মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের রাজারহাট গোপালপুরের বিধায়িকা, জনপ্রিয় বিধায়িকা, প্রখ্যাত সঙ্গীত শিল্পী অদিতি মুন্সী এবং আমাদের নেতৃত্ব, আমাদের যুব সমাজের আইকন দেবরাজ দার তত্ত্বাবধানে পুরো বিধানসভা জুড়ে 30 দিন 30টা রক্তদান, এটা একটা মহতি উদ্যোগ।
উন্নয়নের কাণ্ডারি রাজারহাটে শান্তি রক্ষা করা দুই। শান্তি রক্ষা করা কেন বললাম জানেন? আপনারা নিশ্চয়ই জানেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন মুখ্যমন্ত্রী হয়ে এলেন, প্রথমে এসেই কিন্তু উনি রাজ্যের লোডশেডিং বন্ধ করে দিয়েছেন, লো ভোল্টেজ বন্ধ করে দিয়েছে, সারা রাজ্য আলোকিত হয়ে আছে, কোনো অন্ধকার নেই।
রক্তদান শিবির অনেক জায়গায় হয়, কিন্তু 30 দিনে 30টা বিধানসভা জুড়ে এটা কিন্তু দেখা যায় না। এবং দুটো বিধানসভা জুড়ে আমি সবসময় বলি, রাজারহাট গোপাল, রাজারহাট নিউ টাউন, এই দুটো বিধানসভা জুড়ে রক্তদান শিবিরটা শিবিরে নেই, এটা একটা উৎসবে পরিণত হয়েছে। প্রচুর মানুষ রক্ত দিচ্ছেন।
তেমনি দেবরাজ চক্রবর্তী যখন আমাদের রাজারহাটের বুকে যুব নেতা হয়ে এসছেন, মেয়র সাংসদ হয়ে এসছেন, আমাদের রাজারহাটের আইকন হয়ে এসছেন, তখন কিন্তু আমাদের রাজারহাট থেকে গুন্ডামি, মস্তানি, বোমাবাজি সব বন্ধ করে দিয়েছে, সব অশান্তি বন্ধ বললাম।
এটা সারা বছর আমাদের একটা ইনভেস্টমেন্ট, এটা হচ্ছে রক্তের কার্ডগুলো আমাদের কাছে ইনভেস্ট হয়ে থাকলো। যে কোনো মানুষের বিপদে আপদে এই কার্ডগুলো আমরা মানুষকে দিতে পারি, সহযোগিতা করতে পারি। এবং আমাদের দুজন বিধায়কেরই একটাই প্রাণ যে আমাদের দুটো বিধানসভা জুড়ে আমরা কোনো মানুষকে রক্তের অভাবে মরতে দেবো না। আমরা তৃণমূল কংগ্রেস যারা করি, আমরা সব ক্ষেত্রে মানুষের পাশে আছি।
এদের সবার সহযোগিতা আর আয়োজক হচ্ছে আমাদের প্রিয় বোন ঝুঙ্কু মণ্ডল, তার সঙ্গে সুকুমার মণ্ডল আছেন, আর আছে এখানে কর্মী ভাইরা বোনেরা, সবার সহযোগিতা।
শিক্ষা ক্ষেত্রে বলুন, সামাজিক ক্ষেত্রে বলুন, সব ক্ষেত্রে আমাদের যারা ছাত্রছাত্রী, যারা কৃতি ছাত্রছাত্রী, তারাই আমাদের ভবিষ্যৎ। তাদেরকে সংবর্ধনা দেওয়া মানে, তাদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করা মানে আমরা নিজেরাই গর্ব অনুভব করা।
এত সুন্দর একটা রক্তদান শিবির, যে মহতি মানুষরা রক্তদান করছেন, আমি তাদের সুস্বাস্থ্য কামনা করি।
জুলাই আমরা এখানে তৃণমূল কংগ্রেস করি, এই দিনটা আমাদের আবেগের দিন। এই দিনটা মানুষকে ডাকতে হয় না, বলতে হয় না। অলরেডি আমাদের দেওয়াল লিখন, ব্যানার লাগানো সমস্ত শুরু হয়ে গেছে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই মহৎ কাজ, এই ভালোবাসার উদ্যোগ, এই একটা বড় সম্পদ।
পুরো ওয়ার্ড জুড়ে আমরা কর্মী সভা করব, পথসভা করব এবং একটা রেকর্ড সংখ্যক মানুষ আমরা আমাদের ওয়ার্ড জুড়ে কেন, আমাদের পুরো বিধানসভা জুড়ে, এখানে আমার পাশে আমাদের দিদি 5 নম্বর নন্দিনী ব্যানার্জি, তাদের ওয়ার্ড থেকেও আমরা সমস্ত ওয়ার্ড জুড়ে একসাথে একটা একটা উৎসবে রাখার মতো আমরা কিন্তু ধর্মতলা যাব আমাদের নেত্রী তার আহ্বানে এবং তার সুমূল্য বক্তব্য শুনে আসতে এবং সারা বছর 26-এর বিধানসভা ভোটের আগে তার এই বক্তব্যকে আমরা মাথায় রেখে আমরা কাজের গতিতে এগিয়ে যাব।
এই সম্পদ একমাত্র মানুষই তার শরীরের অংশ থেকে দিতে পারে, জাতিকে জীবনদান হয়। এই জীবনদান মানুষের জীবনের খুব প্রয়োজন। তাই আমি সবাইকে বলি, এই মহৎ কাজ যারা করছেন তাদের সবাই যেন সুস্থ থাকুন, ভালো থাকুন। আর একটা কথা বলি, এই ওয়ার্ডে ঝুঙ্কু মণ্ডল কিন্তু প্রচুর কাজ করে।
দেখুন মমতা, দেখুন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছে মা মাটি মানুষের সরকার, আমাদের শিখিয়েছে সাধারণ মানুষের সঙ্গে একসঙ্গে থাকতে, যাতে সবাইকে নিয়ে আমরা একসঙ্গে চলতে পারি। আর আমাদের বিধায়কের মস্তিষ্ক পুরস্কৃত হয়ে যে আমাদের সারা মাসব্যাপী আমাদের যে রক্তদান উৎসবটা আরম্ভ, মানে উৎসব, এটা উৎসবই বলবো আমি, উৎসবটা যে উনি আরম্ভ করেছেন সেটি আজকে 23তম দিন আমাদের 23 নম্বর ওয়ার্ডে আজকে অনুষ্ঠিত হলো। তো আমরা চাই সবসময় মানুষের পাশে থাকতে, আনন্দে না থাকতে পারলেও আমরা মানুষের দুঃখে, মানুষের যখন অসুবিধা হবে তখন যাতে আমরা সকলে একসঙ্গে দাঁড়িয়ে থাকতে পারি তাদের সঙ্গে, দুঃখের সঙ্গে। তো আমরা সেই জন্য সবাই বদ্ধপরিকল্প। আমাদের রাজারহাট বিধানসভার বিধায়ক যেমনি সাধারণ মানুষের সঙ্গে থাকেন, আমাদের নেতা দেবরাজ চক্রবর্তী যেমনি সাধারণ মানুষের সঙ্গে থাকেন, আমরাও কাউন্সিলররা চাই সকলের সঙ্গে থাকতে। আমরা সেই জন্য একসঙ্গে থাকার চেষ্টা করি। আর এই জন্যই আমাদের সারা মাসব্যাপী রক্তদান শিবির অনুষ্ঠিত হয়, যাতে কোনো মানুষ রক্তের অভাবে প্রাণ না হারাতে হয়।
ছাত্রছাত্রীদের
থেকে আজকে রক্তদান হলো, আর আমাদের 50 জনের কথা ছিল, সেখানে 65 জন রক্ত দিয়েছে। হ্যাঁ, সত্যি কথা বলতে কালকে আমরা ভীষণ, কালকে না পরশুদিন আমরা ভীষণ আনন্দে ছিলাম যে এত সুন্দরভাবে যেভাবে যে ও সংগঠনটা চালাচ্ছে, যুব যে রাজারহাটের মধ্যে রাজারহাট গোপালপুরের যুবর যে একটা সুন্দর মিলবন্ধন, আর দেবরাজ যেভাবে আমাদের প্রত্যেকটা কাউন্সিলরকে এক ছাতার নিচে আসতে সাহায্য করেছে। কারণ আগেও আপনারা দেখেছেন, আগেও বিধায়ক ছিলেন, কিন্তু কোনো কাউন্সিলরদের সেরকম সম্মান বা পেতেন না। সেখান থেকে দেবরাজ চক্রবর্তী আমাদের কাউন্সিলরদের এক ছাতার নিচে এসে আমরা একটা বন্ধুত্ব পরিবেশ আর সবাই একসঙ্গে কাজ করতে পারছি, এটা আমরা খুব খুশি। দেবরাজ এই পদটা আবার পেয়েছে, আমরা সত্যি ভীষণ আনন্দিত। আমরা আমাদের কর্মী ছাড়া আমরা রাজনৈতিক পদে কেউ মানে কি বলবো একদম অধিষ্ঠিত হতে পারবো না যদি আমাদের রাজনৈতিক কর্মীরা না থাকে। কর্মী আমাদের সঙ্গে আছে বলে আমরা এইভাবে আজকেও আপনারা দেখছেন নির্বাচনে আমাদের তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে।
রক্তদান শিবির তো একটা মহৎ উদ্যোগ। এই উদ্যোগকে তো আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো, ঝুমকুকে ধন্যবাদ জানাবো, সুকুমারকে ধন্যবাদ জানাবো, তার সাথে সাথে দেবরাজকে, যেহেতু দেবরাজের আন্ডারে এগুলো রয়েছে, দেবরাজকে ধন্যবাদ জানাবো। এবং দেবরাজ দমদম সংসদীয় জেলার যুব সভাপতি হয়েছে, তার জন্য ওকে আমি অনেক অনেক আমার আশীর্বাদ রইল ওর প্রতি। আর হচ্ছে আপনার রক্তদান শিবির যে এখন অবধি 40 জন হয়ে গেছে, আমার মনে হয় 100-র কাছাকাছি পৌঁছে যাবে।
হ্যাঁ, সবার উপলক্ষে কি বার্তা দেবেন?
কিসের ব্যাপারে? রক্তদান শিবির হিসেবে সবার কাছে বার্তা দেব, রক্ত দিলে কারোর শরীর খারাপ করে না, শরীর সুস্থ থাকে যদি উনি সুস্থ থেকে রক্তটা দেন। আর রক্ত দেওয়া ভালো, তার জন্য আর একটা জীবন বেঁচে যেতে পারে। এই রক্ত যদি থাকে আর একটা জীবন, মাঝে মাঝে আমাদের রক্ত ক্রাইসিস হতো, তা আমরা দেখতে পাচ্ছি আমাদের নেত্রী আসার পর, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর আর রক্তর কোনো ক্রাইসিস নেই। আমি কিন্তু সিপিএম এর আমলে দেখেছি প্রচুর রক্তের ক্রাইসিস ছিল, কিন্তু এখন আর রক্তের ক্রাইসিস নেই। একটা মানুষ তার জীবনকে বাঁচাবার জন্য যে সকল মানুষরা রক্ত দিতে আসছেন তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla TV. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla TV.